ঠিক আছে, তাহলে আপনি উকিলবাবুকে ডেকে নিয়ে আসুন, আপনাকে তাহলে জেলে পাঠানোর ব্যবস্থা করছি আমি।
আমি সেটাই আমি কদিন টাইম পাবো?
আপনি একদম টাইম পাবেন না, আপনাকে এখান থেকে ডাইরেক্ট নিয়ে যাওয়া হবে।
আমি কিছু বলতে চাই।
আপনার উকিলবাবু কোথায়?
আমি আনতে পারিনি, কারণ আমার এখন সম্ভব হচ্ছে না ওনাকে ফিস দেওয়া।
কি করেন আপনি?
এখন আমি র্যাপিডো বাইক চালাই ম্যাডাম।
আপনার তো উকিলবাবু।
In this matter.
Yes.
Now, this is my application for contempt. Now, Lord, they have taken out an appeal against this order, Lord, where, Lord, your lordship had directed payment of 50 lakhs for alternative accommodation. Lord, an order has been passed by the Honorable Division Bench, Lord, granting them time till 10th of this month, Lord, to deposit 25 lakh of rupees before the Registrar General of this Honorable Court. Lord, this is the order passed by the Honorable Division Bench. So this order was passed on 7th of October, Lord. I don't have the certified copy of the order as
21st August, a separate order was passed. Now, is it in the same appeal? 2 to 3 years, it's the same appeal.
Only order has been modified to the extent 50 lakhs has been reduced to 25.
Reduced to 25. Very well.
Nothing, no other interference. No. An appeal has been disposed of. And the time for deposit of money has also expired yesterday.
Has any payment been made?
No, Lord, not to my knowledge, Lord.
Then a report has to be called for from the Registrar General to ascertain as to whether payment has been made or not.
So the alleged contemnor is here. He is appearing in person.
Who is the contemnor? Bob Shah, Sanjit Saha?
Sure.
আমি কিছু বলতে চাই।
আপনার উকিলবাবু কোথায়?
আমি আনতে পারিনি, কারণ আমার এখন সম্ভব হচ্ছে না ওনাকে ফিস দেওয়া।
কি করেন আপনি?
এখন আমি র্যাপিডো বাইক চালাই ম্যাডাম।
আপনার তো উকিলবাবু ছিল এর আগে।
হ্যাঁ, আর পাচ্ছি না ওনাকে আমি ফিস দিতে। অনেক টাকা বাকি পড়ে গেছে, উনি এনওসিও দেয়নি। আমি ওনার সাথে কথা বলবো।
এনওসি না দিলে তো আমি আপনার বক্তব্য শুনবো না।
কিন্তু ম্যাম, উনি আমার থেকে যে অ্যাপিল করার জন্য টাকাটা বলেছে, 446 টাকা জমা দিয়েছে, উনি আমার থেকে 2 লাখ টাকা নিয়েছে। বলছে অ্যাপিলের নাকি রসিদ হয়।
কে কি নিয়েছে সেটা আমি বলতে পারবো না। সেটা আমার জানার কথাও নয়। কিন্তু জিনিসটা হচ্ছে, আপনার যখন আপনি সই করে উকিলবাবুকে পাওয়ার দিয়েছেন, তখন উনি এসে বলবেন, ওনাকে ডেকে নিয়ে আসুন। উনি আসুন চাই না আসুন, আপনি ওনাকে ডেকে নিয়ে আসুন।
আমি কোনো অন্য অ্যাডভোকেট মানে
করতেই পারেন, কিন্তু ওনার থেকে একটা নো অবজেকশন নিতে হবে, নিয়ে তারপর আপনি অন্য উকিলবাবুকে দিতে পারবেন। আপনি ওনাকে ডেকে নিয়ে আসুন, তারপর আমি শুনবো।
ঠিক আছে
আপনি কি টাকা জমা দিয়েছেন না দেননি?
ম্যাম, আমি আমার পক্ষে সম্ভব হচ্ছে না।
আপনার পক্ষে সম্ভব হচ্ছেন, তাহলে আপনাকে তো জেলে যেতে হবে, পরিষ্কার কথা। কারণ আপনি টাকা পয়সা নিয়েছেন, নিয়ে বাড়ি বানাবেন বলে ওনাদের থেকে
ম্যাম, আমি সবাইকে হ্যান্ড ওভারও দিয়েছি।
তারপর আপনি প্ল্যান পেয়েছিলেন?
না, ওটাই আমার দোষ।
প্ল্যান পাননি?
না।
আপনি প্ল্যান না নিয়েই আপনি কনস্ট্রাকশন তৈরি করে দিয়েছেন, কি করে করলেন আপনি?
He has handed over unauthorized construction.
Yes.
সেটা তো আপনি করতে পারেন না।
না করতে পারে।
করতে পারেন না, তাহলে আপনাকে জেলে যেতে হবে। এখান থেকে ডাইরেক্ট যাবেন নাকি উকিলবাবুর মাধ্যম দিয়ে যাবেন?
ম্যাম, আমি এই মুহূর্তে তো নিঃস্ব, আপনি যেটা ঠিক করবেন আমি সেটাই।
ঠিক আছে, তাহলে আপনি উকিলবাবুকে ডেকে নিয়ে আসুন, আপনাকে তাহলে জেলে পাঠানোর ব্যবস্থা করছি আমি।
আমি কদিন টাইম পাবো?
আপনি একদম টাইম পাবেন না, আপনাকে এখান থেকে ডাইরেক্ট নিয়ে যাওয়া হবে।
না, উকিল বাবুকে আনার জন্য যেটা বলছে।
এক্ষুনি ফোন করুন, ডেকে নিয়ে আসুন। I am passing it over.
আচ্ছা।